আরে না রে ভাই, কি পাগল হয়, আস্তে অধৈর্য হয় না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নায়িকা মাহিয়া মাহি গত দুই এক ঘন্টা আগে তিনি গ্রেপ্তার হয়েছে। কোন কারণে হয়তো আপনারা অনেকেই জানেন না। এই ভিডিওটি দেখলে বিস্তারিত সবই বুঝে যাবেন কোন অপরাধের কারণে নায়িকা মাহিয়া মাহিকে গ্রেপ্তার করা হয়েছে। চলুন দর্শক দেখে আসি, অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে যাবেন।
তারা তো টেলিফোন করলে আমাদেরকে বাইন্দা ফেলায়, তারা আওয়ামী লীগের সাইনবোর্ড আছে তাদের। তো যদি একটা লোক অ্যারেস্টই না হয় তাহলে পুলিশের সহযোগিতা আসলো কোথা থেকে? এই জমিটা মূলত নয় হাজার সালে আমার নেওয়া, নয় দশ সালে আমার নেওয়া। তো ওই নেওয়ার পর থেকেই তখন তার বাবা জীবিত, শামসুদ্দিন সরকার, রকিব সরকারের বাবা, এই দেন দরবার করে শুধু যে একটু জমি দেন, একটু জমি দেন, তোমরা মিলা নেও, মিলা নেও। আমরা বললাম দেখেন মিলা নিব কিভাবে, যদি কাগজ থাকে তো উনি নিবে, আপনি মুরব্বী মানুষ কাগজ দেখা দেন, আপনি যেটা ফায়সালা দেন, যেহেতু আপনি এলাকার বিচার করেন, আমরা মাইনা যাব। সে বলে আমার ছেলে বহু আগে থেকে গেছে ওখানে, এই ছিল তার এমআই বেলাল সাহেব। উনি থাকা অবস্থায় বহু দেন দরবার কইরা জোর কইরা নিবেই, তিন কাঠা জায়গা তাকে দিতেই হবে রকিব সরকারকে, অন্যথায় টাকা দিতে হবে। তো টাকা দেওয়া তো আমার জন্য কঠিন, আমি তো এক দেড় কোটি টাকা দিতে পারবো না। তাইলে একটা সিদ্ধান্ত নিল যে তিন কাঠা জায়গা সামনে থেকে দিয়ে দেন, রেজিস্ট্রি করে দিতে হবে। তো আমি বললাম রেজিস্ট্রি করে দিলে যদি সে মালিক হয় তাহলে তো তার কোনো কাগজ নাই, তাইলে কেন আমার উপরে কেন জুলুম করেন আপনারা? এই কথার কোনো তোয়াক্কা না কইরা এই প্রতিদিন আমার ফ্যাক্টরির সামনে গাড়ি রাখে, এই রাখে, সেই রাখে, ওয়ার্কার ঢুকতে দেয় না, কোনোভাবেই কোনো কিছু করতে পারে না। আমাদেরকে আমাকে দেখে আপনাদের কি মনে হয় জানি না, আমরা পুলিশের কাছে গেলে পুলিশ কি একেবারে আমাদেরকে সেলুট দিয়া কি দাঁড়ায় থাকে? আমরা তো তাদেরকে দাদা ভাই কত কিছু কয়া একটু দেখেন স্যার, একটু সঠিকটা দেখেন, তারপরে তাদের কাছ থেকে আমরা একটা সার্ভিস পাইতে হয়। আর তারা তারা তো টেলিফোন করলে আমাদেরকে বাইন্দা ফেলায়, তাদের তো এত ক্ষমতা, তাদের প্রভাব সম্পর্কে আপনারা আমি আর কি বলবো, আপনারা তো জানেন সারা চৌরাস্তাটা তারা পুরা, তার এই ফ্যামিলিটায় পুরা চৌরাস্তাটা গ্রাস করে নিছে, কোনো লোক কোনো কথা বলতে পারবে না, আর বললে তার মরার অবস্থা হইতে যে অবস্থাটা আমার এখন বর্তমানে। সে এখন হজ করতেছে, সৌদিতে আছে বিদ্যমান, অথচ আমার জমিতে আমি সংস্কারের কাজ করতেছি, আমার তো বিনা দিতে, আমার তো কোনো ভয়ের কিছু নাই, আমার জমি, আমার কাগজপত্র সব কিছু। সকালবেলা সে লোক পাঠায় দিছে টেলিফোন করে, তারা আইসা আমার কাজ কাম প্রায় শেষ, মালপত্র গোছাইতেছি, এই মুহূর্তে বেদম মায়ের দৌড়, এরকম মায়ের যে আমার শরীরের সমস্ত জায়গা ক্ষতবিক্ষত হয়ে গেছে, আমি বুঝতে পারতেছি না আমার শরীরের কোথায় কি হয়েছে, শরীরের ভিতরে কোনো কিছু হয়ে গেছে যেগুলো ডাক্তারও ওরকম ফাইন্ড আউট করতে পারে নাই, এক্স রে করছে, সব করছে, হয়তো কালকে এটা রিপোর্ট করবে। এই সমস্ত অত্যাচার থেকে বাঁচার জন্য গত পাঁচ সাত দিন আগে আমি মন্ত্রী মোজাম্মেল সাহেব ওনার ওই মহোদয়ের বাসায় আমি গেছি, আমি মামুন সরকার, তাকে দরখাস্ত দিছি, বলছি স্যার আমাদের উপরে বেপরোয়া জুলুম চলতেছে, তারা আওয়ামী লীগের সাইনবোর্ড আছে তাদের, তারা আওয়ামী লীগের নামকে ব্যবহার কইরা যা ইচ্ছা তাই করে, আমরা পুলিশের কাছে গেলে বলে তারা নেতা, তারা এটা সেটা, তো আপনি বইলা দেন। তো সে আমাকে রেফার করলো রিপন সরকারের কাছে। তো রিপন সরকার হলো তার বোন, বোন জামাই, আপন বোন জামাই। তা আমি কি রিলিফ পাইমু বলেন? আমি সেই সেই দরখাস্ত নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গেছি। স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় বলল, ভাইয়ে ভাইজান এটা লেখা দিছে, সে তো ডাক দিলেই হয়ে যায়, সে এটা করলো না, আমার কাছে পাঠাইলো। উনি তার ইজ্জতের খাতিরে, যেহেতু সে সিগনেচার করছে, উনি কমিশনার, আমাদের ডিএমপি কমিশন, এখন যে মেট্রোর কমিশনার, কি নাম ওনার নামও তো আমি সঠিক জানি না, মোল্লা নজরুল ইসলাম সাহেব, এই স্যারের কাছে সরাসরি লেখা দিল। বলল যে আমরা বলছি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেন, যদি আমি অপরাধ থাকি তো এইটার শাস্তি হয়, আর যদি তারা অপরাধ থাকে তাদেরকে আইনের আওতায় আনা হোক। তো তাকে এই দরখাস্ত আমি পৌঁছে দিছি, দিয়া বলছি স্যার একটু বিষয়টা একটু দেখেন, আমরা খুব ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে থাকি, আমাদেরকে এই বিষয়গুলো একটু দেখা দেন। তো এত কিছু আমরা করার পরে আমরা আর কোথায় যাব বলেন? আমরা কি শেখ হাসিনার কাছে যাইতে পারবো? সম্ভব এটা যাওয়া? সর্বোচ্চ যে আছে স্বরাষ্ট্রমন্ত্রী, ওই পর্যন্ত গেছি, তারপরও কোথায় আছি বলেন? এটার কোনো তোয়াক্কাই তাদের কাছে নাই, তারা মানুষকে কোনো মানুষই মনে করে না। আর যত ধরনের চাঁদাবাজি, জমি বিভিন্ন জায়গায় আপনি খোঁজ নিয়ে যায়, আমি কিছু লেখা দিছি আপনাদেরকে একটা ডকুমেন্ট সহকারে, কোন কোন লোকের জমি কিভাবে আত্মসাৎ করে জোরপূর্বক নিয়ে যাইতেছে, তাদের সাথে তো কোনো কথা বলা যায় না।
কোনো কথা বলার স্কোপ নাই। একটা কথা আসছে, আমি শুনছি এই অবস্থায় যে কমিশনার সাহেব প্রায় দেড় কোটি টাকা আমার কাছ থেকে নিছে। আপনারা বলেন আমার অবস্থা সব কিছু দেখা দেড় কোটি টাকা এটা কি জিনিস, কেমন জিনিস? দেড় কোটি টাকা যদি তারাই দিতে পারি তাহলে তো আমি ওরই দিতে পারি, আমার আর কোনো কাজে থাকে না। তাকে দিব আমি টাকা দিয়া, আমি সে আমার ই করবে, সহযোগিতা করবে। তো সহযোগিতা যদি করে, সহযোগিতা কইরা থাকলে আমাকে পুলিশ হেফাজত করতো না? আমি মাইর খেলাম কেন বলেন, আমি কেন মাইর খেলাম? আজকে দশটা লোক অ্যারেস্ট হয়েছে, আজকের এই ঘটনার সময় একটা লোক অ্যারেস্ট হয়েছে, দেখান আপনারা। তো যদি একটা লোক অ্যারেস্টই না হয় তাহলে পুলিশের সহযোগিতা আসলো কোথা থেকে? পুলিশকে আমার উপরে খেপানো হইতাছে, আর আমরা তো পুলিশের কাছে সব কিছু বলতে পারি না, বলার সুযোগ নাই আমাদের। আপনাদের কাছে আরজ আর মেহরবানি, ওরা বহুবার আমার ফ্যাক্টরিতে ফ্যাক্টরির দরজা ভাঙ্গা।
আরে না রে ভাই, কি পাগল হয়ে গেল, আস্তে অধৈর্য হেন না। আপনি কোত্থেকে আইসে অধৈর্য হয়ে গেছেন? আমরা তো ঢাকার থেকে আইছি ভাই।
আরে আপনার কাছে বুঝছি কি হয়েছে, আসতে কতক্ষণ সেটা ঢাকাতে।
মিলে দিলা মিলে দিলা। ভাই আস্তে আস্তে, যান, এই যান, পিছনে যান, এই যান, এই যান। ভাই আপনার কি বলার আছে? যাও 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 যাও, আপনি পিছনে যান, পিছনে যান, আপনি পিছনে যান, পিছনে যান ভাই। আমরা জানি, আমরা জানি তো। ভাই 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 সরেন, এই এই পাশটা খালি, পাশটা খালি,
কিছু বলার আছে?
এই পাশটা খালি করেন।
বলার আছে?
দেখি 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 আমাকে।